এনজয় করে আসলে একদম কাঁটায় কাঁটায়।
কাঁটায় কাঁটায় একদম এনজয়। এবং এই বৃষ্টির মধ্যে যেমন একটু গরম কফি, ঠিক আছে, গরম চা যেমন কাজ করবে, অ্যাট the same time কিন্তু কাঁটায় কাঁটায় সাসপেন্সটা বা থ্রিলারটা বলো, এটাও কিন্তু দর্শক সমানভাবে উপভোগ করবে। তো বলবো ওই একদিকে বৃষ্টি, বাইরে বৃষ্টি, হাতে গরম চা বা গরম কফি, আর চোখের সামনে থাকবে হচ্ছে কাঁটায় কাঁটায়।
একদম আনসাম্বল একটা কাস্ট, পাহাড়ের উপর শুটিং, জমজমাট আড্ডা হয়েছিল, আড্ডা সেশনটা।
চূড়ান্ত আড্ডা, মানে অপুদা রয়েছে, রানাদা রয়েছে, জয়দীপদা রয়েছে, আমরা রয়েছি, সারাক্ষণ আমরা সব আড্ডা মারি। কখন ওয়েট করতাম যে শুটিংটা কখন প্যাক আপ হবে এবং তারপর আমরা সুন্দরভাবে আড্ডা মারতাম। হ্যাঁ, তখন অবশ্যই কফি বা চা থাকতো না, কিন্তু আড্ডাটা চূড়ান্ত।
একটু যদি চরিত্র এবং গল্প নিয়ে ছোট্ট করে একটু হিন্ট দাও, যা আমরা মানে মানে গল্পের পাতায় পড়েছি সে মানে পুরো তাই থাকছে নাকি একটু এদিক ওদিক করা হয়েছে সিনেমাটিক?
দেখো, একটু এদিক ওদিক যেটুকু করা হয়েছে কি হয়নি সেটা তো দর্শকরাই বলতে পারবে, বাট সামান্য ওইটুকু করা হয়েছে। কারণ দেখো, বইয়ের পাতায় তো লেখা তো রয়েছে এবং সেটাকে আমরা এমন কোনো কিছু করবো না যে দর্শকদের ইমোশনটা সেখানে হার্ট হবে বা সেখানে উপন্যাসটাকে কোনো রকম ভাবে বিতর্কের মুখে নিয়ে যাওয়া যাবে। এমন বিষয়টা ভাবে করা হয়েছে, সেটা দাদার গল্পটাকে আরো এনরিচ করবে। তো সুতরাং সেইভাবে চিত্রনাট্যের ক্ষেত্রে যেটুকু প্রয়োজন সেটুকু মাত্র করা হয়েছে, বাদ বাকিটা প্রত্যেকে এক একজন এক একজন পিলার অভিনেতারা, অপুদা থেকে শুরু করে অমরনাথ থেকে শুরু করে মির্জা রয়েছে, প্রাঞ্জল আছে, রানাদা রয়েছে, জয়দীপদা নিজে অ্যাক্টিং করেছে, পায়েল আছে, এক্সেপ্ট সবাই অ্যাক্টার। তো প্রত্যেকে চেষ্টা করেছে ভালো মতো কাজটা করার। আর শুধুমাত্র এখন 15 তারিখের অপেক্ষায় রয়েছে। 2 বছর প্রায় ওয়েট করতে হয়েছে, সেই 2 বছরটা অতিক্রম করে 15ই অগস্ট জি5 এর পর্দায় রিলিজ হতে চলেছে। আমরা দেখতে পাবো সবাই মিলে একসঙ্গে কাঁটায় কাঁটায়। আশা করি প্রত্যেকের ভালো লাগবে।
Thank you, thank you.